আসসালামু আলাইকুম। আমি এখন গ্রামে। তো অলরেডি গ্রামে কিন্তু শীতের ভাব চলে এসেছে। আর কিছুদিনের মধ্যেই শীত চলে আসবে এবং শীতকালে গ্রামের মানুষের, যারা গ্রামে থাকে তাদের একটা বড় একটা ব্যস্ততা থাকে যে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে সেটা গুড় তৈরি করে এবং এই গুড় বাজারে বিক্রি করে তারা আর্থিকভাবে খুবই স্বাবলম্বী হয়। তো এখন কিন্তু সেই প্রস্তুতি চলছে। আমরা যদি একটু দেখি যে এই যে গাছ, গাছ কিন্তু রেডি। হ্যাঁ, প্রত্যেকটা গাছ কিন্তু রেডি হচ্ছে। এটার কি বলবো, প্রস্তুতির জন্য। হ্যাঁ, কারণ আর কিছুদিন পরেই। হ্যাঁ, তো আমার কাছে খুবই একটা জিনিস অবাক লাগে, সেটা হচ্ছে যে একজনকে আঘাত করে সেই রস সংগ্রহ করে সেটা দিয়ে আমরা চলছি। হ্যাঁ, এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। হ্যাঁ, তো সেই রসটা যে দেয় তারা, সেই রসটাকে যে দেয় তাদের, এটা কি তাদের কান্না কিনা? তাদের কি কান্নার ফল এই রস, খেজুরের রস আমরা সংগ্রহ করি? কারণ তার বুক চিরে, তার বুককে আঘাত করা হয়, আঘাত করার ফলেই কিন্তু ওখান থেকে রস আসে। তো এটাই মূলত আমাদের গ্রামের রাস্তা। পাখি কিচিরমিচির করছে খুবই সুন্দরভাবে। রাস্তাটা খুবই চমৎকার। হ্যাঁ, আজকে শুক্রবার মূলত। ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটুও তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইলি তোর নিষ্ঠুর আচরণ। আমি দেখাচ্ছি, আমাদের গ্রাম দেখাচ্ছি আপনাদের, আমাদের গ্রামের রাস্তা খুবই চমৎকার একটা রাস্তা কিন্তু, হ্যাঁ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর।
মানুষের হইলি রে আপন, ও তুই পর মানুষ হইলি রে আপন। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া। জানতাম যদি বন্ধু তুই। বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। পর মানুষ হইলি রে আপন। সবাই জানাবেন আমাদের এই গ্রামের রাস্তাটা কেমন লাগলো সবার কাছে। আমার মনে হয় যে খুবই চমৎকার একটা রাস্তা। আমি একটু বিলের ধারে বসলাম, এই তো পিছনে বিল। আমি একটু বসে রেস্ট নিই, অনেক হাঁটছি, অনেক হাঁটছি। সকাল থেকে এই পুরা জমিতে আজকে কাজ করছে, আম বাগানের পরিচর্যা হচ্ছে, প্রচুর হাঁটা লাগছে। তো এই আর কি। তো এখন একটু এখানে বসে একটু রেস্ট নিই। এই তো বিলের ধার, এখানে মাছ হয়, এই যে বিলে পানি, আর এই যে রাস্তা, আমাদের বাড়িটা একটু সামনে। তো সবাই ভালো থাকবেন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।